আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Estyak Crockeries channel. আজ আপনাদেরকে দেখাবো ফার সিরামিক্সের বত্রিশ পিস dinnerset. বত্রিশ বাহান্ন দুই রকম কোয়ালিটির dinnerset আছে। নতুন কালার দুই হাজার বাইশ সালের, একদম নিখুঁত। ডিনার সেটের মোটামুটি কালার মোটামুটি বললে চলে ভালো, এটা মানুষ পছন্দ করে এই কালার। এই ডিনার সেটে আপনি পাবেন এই মাপের ছয়টা প্লেট পাবেন, প্লেট বড় ছয়টা প্লেট। এটার পেস্টিংটা অনেক ভালো। এটা ফার সিরামিক্সের, কোম্পানির নামটা দেখালাম। ওর বিরিয়ানি প্লেট পাবেন ছয়টা, হাফ প্লেট পাবেন ছয়টা। একটু দেখাই, ছয়টা কাপ ছয়টা পিরিচ পাবেন, অফিসিয়াল কাপ পিরিচ, অফিসিয়াল সাইজ। বাটি পাচ্ছেন সাথে, এই মাপের ছয়টা বাটি পাবেন। আর একটা পাবেন বড় বাটি খাবার সার্ভ করার জন্যে। আর সাথে থাকছে একটা রাইস ডিশ এক পিস। বত্রিশ পিসে মূলত এক পিস রাইস ডিশ থাকে খাবার পরিবেশনের জন্য, যেটা যেটা দেখাচ্ছি। এই হলো মোট বত্রিশ পিস dinnerset. এটা রেট আসবে তিন হাজার পাঁচশো টাকা বত্রিশ পিস। আর বাহান্ন নিলে দাম আসবে আপনার সাত হাজার টাকা। আরেকটা দেখাচ্ছি মুন্নু সিরামিক্সের dinnerset বত্রিশ পিস। এটা পুরাতন কালার হলেও বাজারে এটার চাহিদা অনেক। এটা এই ডিনার এই এই কালারের ডিনারটা বিক্রি ভালো হয় আমাদের দোকানে, চাহিদাও অনেক। মার্জিত কালার, পেস্টিংও সুন্দর। এটাও এ গ্রেডের, তবে এক্সপোর্ট কোয়ালিটির না। বরাবরের মতোই বত্রিশ পিস ডিনার সেটে যা যা থাকে এটাতেও তাই তাই থাকছে। আপনাদেরকে দেখাচ্ছি। বিরিয়ানি প্লেট পাবেন ছয়টা, এই মাপের ছয়টা বিরিয়ানি প্লেট। পেস্টিংটা অনেক ভালো, আপনাদের এ ধরনের কাছ থেকে দেখালাম। এটা ব্র্যান্ডের নাম মুন্নু সিরামিক্স।
বিরিয়ানি প্লেট থাকছে ছটা। একটু কাছ থেকে দেখা দেখাচ্ছি এই কারণে, আর পেস্টিংটা অনেক সুন্দর দেখেন। ছটা হাফ প্লেট পাবেন এই মাপের, আর সাথে পাচ্ছেন ছয়টা কাপ আর ছয়টা পিরিচ। এটার বাটি অনেক বড়, আগের যেটা ডিনার দেখালাম ফার্স্ট সিরামিক্সের, ওটার চেয়ে এটার বাটিটা অনেক বড়, প্রায় ডবল বললেই চলে। এরকম বাটি পাবেন ছটা। আর একটা পাবেন খাবার সার্ভ করার জন্য একটা বাটি, বড় বাটি। বত্রিশ পিস ডিনার সেটে সেভেন পিস বাটি সেট থাকে প্রত্যেক বত্রিশ পিস আইটেমে। আর একটা পাবেন এই যে রাইস ডিশ গোল মডেল, সত্তর ইঞ্চি সাইজ, মোট বত্রিশ পিস ডিনার সেট। এটা রেট আসবে আপনার তিন হাজার আটশো টাকা। বর্তমানে ডিনার সেটের রেটটা একটু বেশি, এটা রেট আগে ছিল চৌত্রিশ পঁয়ত্রিশের মতো। ফার সিরামিক্সের আর একটা ডিনার সেট দেখাচ্ছি, সাতাশ পিসের ডিনার সেট। এটা নতুন ডিনার, মানে দুই হাজার বাইশ সালের নতুন কালার এটা। এটা সম্ভবত বট গাছের পাতা, এটা মার্জিত কালার বলা চলে, মোটামুটি ভালো হোয়াইট বডি। এটাতেও আপনি পাচ্ছেন ছয়টা বিরিয়ানি প্লেট। এটা মালের কোয়ালিটিটা আপনাকে দেখাচ্ছি। এই মাপের ছটা প্লেট পাবেন, বিরিয়ানি প্লেট ছয়টা। এটা পেস্টিং অনেক ভালো। ডিনার সেটে মূলত পেস্টিংটা আগে দেখতে হয়, পেস্টিংটা কেমন, পেস্টিংয়ের উপর টিকসই জিনিস কেমন হবে। এটাও ফার সিরামিক্সের বত্রিশ পিস ডিনার সেট, বত্রিশে হয় সাতাশ পিসে হয়, যে যেরকম নেয় আর কি। আমার কাছে দুই কোয়ালিটিরই আছে। আর হাফ প্লেট পাবেন, হাফ প্লেট থাকছে ছয়টা।
কাপ পিস পাবেন ছয়টা এই মাপের, এটা অফিসিয়াল কাপ পিস বলা চলে মোটামুটি আর কি। মার্জিত। এটার সাথে পাবেন তিনটা বাটি, তিন তিন রকমের তিনটা বাটি, বড়, মাঝারি আর ছোট, তিন মাপের তিনটা বাটি থাকে সাতাশ পিস ডিনার সেটে। আর বত্রিশে তো বলেছি সেভেন পিস থাকে। এটা রেট আসবে আপনার সাতাশ পিসের দাম আসবে দুই হাজার নশো টাকা। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।